Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব। দেখবেন শ্রী শ্রী Thakur বিশ্বাস নিয়ে বহু কথা বলেছেন। অর্থাৎ বিশ্বাস করতে পারলে যে কি হয় বা বিশ্বাসের মাধ্যমে যে কি হয় তা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই এটা জানা দরকার। তার কারণ পরমপিতার জগতে চলে এমনই একটা জগৎ যেখানে যার বিশ্বাস যতটা সে কিন্তু তার ভক্তির জগতে বা ভক্তির জগতের যখন কথা আসে, ভক্তির মাধ্যমে কিন্তু মানুষের জ্ঞানার্জন প্রকৃতপক্ষে আমরা কি জানি না হয়ে থাকে, এবারে তা সব ক্ষেত্রেই। তাই জীবনটাও সেক্ষেত্রে আরও কি হয়, সুন্দর হয়ে ওঠে। তাই আজকে আমরা এই বিশ্বাস নিয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই এমনইভাবে জানা দরকার যেন আমরা তার জীবনে ব্যবহার সঠিকভাবে করতে পারি। আর তৎসহিত আমরা এই বিশ্বাসের সাথে সাথেই আরও এমন একটা কথা জানবো যেটা আপনারা দেখেছেন যে আগামীকাল যে কথাটা লেখা আছে, কী কারণে লেখা আছে, সেই কথাটার গুরুত্বটা কোথায়, কাজটাই বা কী, কেনই বা সেই সময়, তাও আজকে আমরা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন বিশ্বাস নিয়ে যখন বিভিন্ন রকম কথা বলে থাকি, তারই ভিতরে একটা জায়গায় আমরা কি বলি, বিশ্বাস বা বিলিফ একটা এমনই জিনিস। দেখবেন আমরা বলে থাকি না, বিশ্বাস সব জায়গায় করতে নেই, কথাটা বলা হয়। আরও এরকম দেখবেন বহু কথা বলা হয় যে বিশ্বাস গড়ে তোলা বা একটা মানুষের প্রতি বিশ্বাস আনা, সেইটা মানে বলতে পারেন এতটাই একটা কঠিন কাজ বা এতটাই একটা এমন একটা কাজ, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা অবিশ্বাসকে দেখি, অবিশ্বাস হচ্ছে হলো মাত্র একটা সেকেন্ডের জিনিস। অর্থাৎ বিশ্বাসটাকে গড়ে তুলতে যেখানে বহুদিন সময় লাগছে, সেইখানে অবিশ্বাস আনতে কিন্তু একটা সেকেন্ডও লাগে না।
কথাগুলো বলা হয়, কিন্তু তার ভাবার্থ বা তার মিনিংগুলো এইগুলো কিন্তু জানতে হবে। শুধু আমিও শুনছি আমিও বলবো, লোকেদের কাছ থেকে আমিও শুনলাম আমিও লোকেদেরকে বললাম, সেই রকম করাটা ঠিক না। ঠাকুরকে জীবনে যখন ধরে চলছি কিছু তো একটা ইউনিকনেস থাকতে হবে। সেই ইউনিকনেসটা আমি পাবো কোথা থেকে? আমি যাকে ধরে চলছি তার চিন্তার সাথে আমি যখন এইসব চিন্তাভাবনাটাকে কম্পেয়ার করার চেষ্টা করব, কম্পেয়ার মিন্স এখানে দেখার চেষ্টা করব যে কোথায় এদিক ওদিক হচ্ছে, পরমপিতার কথার সাথে এই যত সব কথা সেগুলো যেখানে যেখানে এদিক ওদিক হচ্ছে তার কারণটা কি, তারপরেই না আমিও বাকিদেরকে বলতে পারবো। তো যাই হোক, এই যে বিশ্বাস, ঠিক একই রকমভাবে এই যে আমরা শুনি বহু কথা, এই বিশ্বাসে দেখবেন এমনই এমনই জিনিস হয়, যদি কাউকে গভীরভাবে বিশ্বাস করা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অসম্ভব সম্ভব হয়ে ওঠে। এটা একদম কিন্তু একটা বাস্তব কথা, যেটা দেখাও গেছে। কিন্তু দেখতে হবে আমি যার প্রতি গভীর বিশ্বাস রেখেছি তিনি কে, তাই না? সেটাও দেখা দরকার। যেমন দেখবেন এই বিশ্বাস পরিবারের মধ্যে স্বামী স্ত্রী ছেলে মেয়ে বাবা মা সবাই আর কি, যারা যারা আমরা থাকি, বাবা মা থেকে শুরু করে মানে নাতি নাতনি পর্যন্ত সবাইকে যদি ধরা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা কি দেখব, সবার ভিতরে একটা বন্ডিং আছে, যার সাথে যেমনভাবে সম্পর্ক তার সাথে সেই রকমভাবেই কিন্তু বন্ডিংটা, তাই না? এবারে সেই বন্ডিংয়ের মধ্যে দেখবেন বিশ্বাস থাকে, তাই না? কিন্তু কথা হচ্ছিল সেই বিশ্বাস সবাই কি ধরে রাখতে পারে? সব ক্ষেত্রে কি দেখা যায়? এখানেই আসছে পরমপিতার কথা। আমরা সব ক্ষেত্রে কি দেখি তা ঘটে না। তাহলে সেটা ঘটবে কখন, কিভাবে ঘটবে, সেটা জানার জন্যই তো আমার তাকে ধরা। অর্থাৎ এই যে বিশ্বাস, আমি বলছি আমরা একটা পরিবারের মধ্যেই আমরা বাবা মা স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই আছি, কিন্তু দেখা যাবে কারোর একে অপরের প্রতি বিশ্বাস নেই। তার মানে কি, কথায় কথায় হয়তো দেখা যাবে কি মনে হয় না এটা করতে পারবে, মনে হচ্ছে না ওর দ্বারা এটা সম্ভব, বা ধরেন এইটা ও মানে এইরকম একটা এমনই একটা ছেলে, আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করবে। এই যে একটা এরকম একটা যে ফিলিংস যদি একটা পরিবারের মধ্যে থাকে, তাহলে আচার্যদেব একদিন বলছেন, একটা পরিবারের মধ্যে যদি এই রকম একটা বন্ডিং থাকে, তাহলে সেই পরিবারটা কতটা বাকিদেরকে তাদের জীবনের প্রতি উৎসাহিত করার জন্য সাহায্য করতে পারবে, কতটা পারবে তারা? অনেকাংশেই কম। কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যাবে তাদেরকে সাহায্য দিতে আরও কিছুজনের প্রয়োজন পড়ছে, তাদের জীবনটাকে আরও উৎসাহিত করার জন্য, তাদের জীবন যেগুলি আছে সেই একে অপরের জীবনের সাথে বিশ্বাস স্থাপন করার জন্য হয়তো দেখা যাবে বাইরের থেকে একজনের প্রয়োজন পড়ছে, তাই না? তাহলে এই যে বিশ্বাস, তাহলে এই বিশ্বাসটা গড়ে উঠবে কিভাবে, বা বিশ্বাসটাকে আরও মজবুত করতে হলে কি করা দরকার? এখানেই আসছে জীবন্ত আদর্শের প্রতি আমার তার সাথে যে যুক্ত হওয়ার কথা। অর্থাৎ আমি ঠাকুরকে ধরে চলছি, আমি মনে মনে হয়তো আমি এটা বলছি, কিন্তু আমার ধরে চলা কতটা সার্থক হয়েছে, আমার ধরে চলাটা কতটা নিখুঁত, তা কি আমি কোনোদিনও নিজে নিজে অবজার্ভ করেছি? দেখা যাবে না। কেননা তার কারণ আমার নজর সদা সর্বদাই অপরের দিকে, নিজের দিকে আমার কখনো পড়েনি। যেটা Thakur প্রায় বলতেন, তা হচ্ছে হলো আগে নিজেকে দেখতে হয় যে আমি কতটা কি হয়েছি। নিজেকে যত আরও পিউরিফাই করা যাবে, দেখবেন আমরা ধরেন অ্যাকোয়াগার্ডে দেখবেন কি বলা হয় না, জলটাকে আরও ফিল্টার করা হচ্ছে, দিয়ে ভালো করে ওটাকে আমরা পিউরিফাই করছি, তাই না? ঠিক একই রকমভাবে সেই যে জলটা কী হলো, সেই জলই খাচ্ছি, কিন্তু তাকে ভালো মতন করে বিভিন্ন রকম পদ্ধতি তাকে ফিল্টার করা হচ্ছে, সেই জলটাকে আমরা পরিষ্কার করে খাচ্ছি, তাই না? একটা প্রসেস, একটা তার ধাপ আছে। ঠিক একই রকমভাবেই এক্ষেত্রেও তাই। তাই এই যেই বিশ্বাস যখন আসছে, বিশ্বাসের ক্ষেত্রে দেখতে হবে আমার ঠাকুরের প্রতি বিশ্বাস আমার কতটা কড়াই ফুটে উঠেছে। যেমন ধরেন হয়তো দেখা যাবে আমি কোনো একটা জিনিস নিয়ে হয়তো আমি গেছি আচার্যদেবের কাছে নিবেদন করতে, এবার হয়তো দেখা গেল তিনি একটা কথা আমায় বললেন, তিনি আমায় এটা পালন করতে বললেন, কিন্তু সেক্ষেত্রে যদি আমি আমার মতন করে আমার বুদ্ধি লাগিয়ে যদি তার কথাটাকে যদি আমি অ্যাভয়েড করে যদি আমি আমার মতন করে চলি, সেক্ষেত্রে কিন্তু উল্টো আরও বিপদকে ডেকে আনা হয়। তার কারণ প্রথমত হচ্ছে হলো, তার কাছে গেছি যখন, তিনি যে জিনিসটা বলেছেন নিশ্চিত এটা যে তিনি আমার মঙ্গলের জন্যই বলেছেন, তাই না? এমনকি ভাবেন তো, আমি যখন দৌড়ে গেছি তার কাছে, কি কারণে গেছি, এতটুকু তো কারণটা ছিল যে তিনি একটা কিছু আমায় বলবেন, আমি সেটা পালন করে চলার চেষ্টা করব। কিন্তু যেই কথাটা এলো, একটা এমনই কিছু হয়তো দেখা যাবে তিনি বললেন যেটা আমার করার সাথে হয়তো আমার মনে হচ্ছে এটা আমার জন্য সুবিধা হবে না, বা ধরেন আমার এমনই একটা চালচলন, আমার এমনই একটা আমার বলতে পারেন লাইফস্টাইল হয়ে গেছে যে তিনি যে জিনিসটা বললেন সেটা আমায় করতে খুবই হয়তো দেখা যাবে কষ্ট হবে, বা সেটা করাটা আমার একটু ভালো লাগবে না। সেক্ষেত্রে আমি কী করলাম, তার কথার উপরে আমি নিজের বুদ্ধি লাগিয়ে আমি কাজটা করলাম। তাহলে সেক্ষেত্রে কী করা হলো, প্রথমত তার কথা অমান্য করা হলো। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে হলো আমি নিজেই চালাকি করতে গেছি, তাই না? তাহলে সেক্ষেত্রে যে জিনিসটা ধরা পড়লো তা কি, আমার তার প্রতি বিশ্বাস নেই, যেটাকে বলা হয় গভীর বিশ্বাস। মুখে আমি বলছি যে আমার বিশ্বাস আছে, করায় কিন্তু মোটেও বিশ্বাস নেই। যদি আমার করায় যদি মানে বিশ্বাসটা থাকতো তাহলে তার লক্ষণ দেখেই বোঝা যায়, তা মানুষকে দেখেই বোঝা যাবে যে সে মুখে কথাটা বলছে আর করায় কথাটা সে ফুটে উঠেছে। এবার তার যত ছোট বা যত যাই কারণ হোক না কেন, তাই নয় কি? তাই এই যে বিশ্বাস, বিশ্বাস করলে অনেক কিছু সম্ভব হয়। যেমন দেখবেন শ্রী শ্রী Thakur সত্যানুসরণে একটা জায়গায় কি বলছেন, যার বিশ্বাস যত কম সে তত আনডেভেলপড, অর্থাৎ ততটা আরও কাঁচা। তারপরে Thakur বললেন বুদ্ধি তত কম তীক্ষ্ণ, তাই না? এই যে কথাটা, এই কথাটার মধ্যে কি আসছে? সহজ ভাষায় বলতে গেলে বিশ্বাস যেখানে যতটা কম তার ভিতরে ডেভেলপ হওয়ার যে ব্যাপারটা সেটা ততটাই কম, অর্থাৎ কাঁচা। আর যেহেতু সেই জিনিসটা অর্থাৎ বিশ্বাস যেহেতু কম আছে, তার এফেক্টটা কোথায় পড়ছে? বুদ্ধিতে। কিভাবে বা কিসে? না তীক্ষ্ণতায়। অর্থাৎ একটা কাজ করতে গিয়ে আমার যে বুদ্ধি আমি লাগাচ্ছি সেই বুদ্ধিটা কি না শার্প নেই, একবার এইটা একবার ওইটা, এরকম হাজারবার হয়তো দেখা যাবে আমায় করতে হচ্ছে। কোথায় হয়তো দেখা যাবে এক দুবার এদিক ওদিক হতে পারে, কিন্তু একটা জিনিস হয়তো বারবার হয়তো দেখা যাবে কি হচ্ছে না আমার এদিক ওদিক হচ্ছে, বা আমার মাইন্ডটা শার্পলি ব্যাপারটাকে চিন্তা করতে পারছে না। তার মানে কি? তার মানে বুদ্ধি আমি বলছি আছি, বুদ্ধিতে আমি হয়তো আমি বলছি খুবই আমি পারদর্শী এসব জায়গায়, কিন্তু আমার মধ্যে তীক্ষ্ণতা নেই বলে আমি সেক্ষেত্রে ফেল হচ্ছি।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
এবারে কথা হচ্ছিল এই তীক্ষ্ণতা বাড়বে কেমন ভাবে? সেখানে আবার Thakur বলছেন নাম ধ্যানের কথা, তাই না? যেখানে Thakur কি বললেন না, নামে মানুষকে তীক্ষ্ণ করে, তাই তো? তাহলে এবারে এই যে নামের কথা যখন আসছে, তাহলে এই যখন আমার নাম করাও আসবে, সেখানে আবার আমায় জানতে হবে তার পিছনে কারণটা কি। সেখানেও একটা কিন্তু সায়েন্টিফিক রিজন আছে। এই যে আমরা নাম ধ্যান বা মেডিটেশনের যে কথা বলি, এটা কিন্তু একটা আকাশ ছোঁয়া কথা বা একটা মিরাক্কেল ম্যাজিকের কথা কিন্তু না, এর মধ্যে একটা সায়েন্স আছে। মেডিটেশন একটা এমনই জিনিস যেখানে কিন্তু বিজ্ঞান ভরে ভরে আছে। আমি যদি জাদুর মতন ভাবি, তাহলে আমাকে যদি হাজার জনও যদি এসে বুঝিয়ে দেয়, তখন আমার চিন্তা কোনো এফেক্ট পড়বে না। তার কারণ আমি আগে থেকে একটা জিনিস আমি মাথায় সেট করে নিয়েছি, এটা জাদু, এটা একটা ম্যাজিক হয়ে যাচ্ছে, তাই না? যে কথাটা আচার্যদেব বারবার বলছেন যে Thakur কে ধরে চলা মানে এই মিরাক্কেল বা ম্যাজিক এইসব জিনিসকে একেবারে কিন্তু তাড়িয়ে দেওয়া, সহজ ভাষা বলতে গেলে। তার কারণ পরমপিতা এমন চাইছেন যেখানে তিনি বলছেন যে সব কিছুকে বৈজ্ঞানিকভাবে সায়েন্টিফিক ওয়েতে যতটা পারা যায় এক্সপ্লেনেশন করা উচিত, সেরকমভাবে ব্যাপারটাকে বোঝানো উচিত, তাই না? ঠিক একই রকমভাবে এই যে নাম, এই নামের পিছনে কি কারণ তাও কিন্তু জানা দরকার। আর এই যেই নাম, এই নামের সাথে কিন্তু আবার এই বিশ্বাসেরও সম্পর্ক আছে। অর্থাৎ কেউ যদি তাকে বিশ্বাস করে নামধান করে, তাকে আমি বিশ্বাস করছি যার ফলে আমি নামধান করছি, সেখানেও কিন্তু এমনই এমনই ফল দেখা যায়, এমনই রেজাল্ট সেক্ষেত্রে ফুটে ওঠে যা কিন্তু চিন্তা করা যায় না, তাই নয় কি? যেমন এই যে বাণীটা, একবার শ্রী বরদা তখন সশরীরে আছেন, তার কাছে এই বাণীটা পাঠ করা হয়। তখন শ্রী বরদা ধৃতিবল্লভকে আলোচনা করতে বললেন। তখন সে বলে, আগে যার বিশ্বাস যত কম সে তত আনডেভেলপড, মানে সে ততটাই কাঁচা এবং তার বুদ্ধিও কম তীক্ষ্ণ। এবারে শ্রী বরদা জিজ্ঞাসা করছেন, বিশ্বাস কাকে বলে? তখন ধৃতিবল্লভ শ্রী ঠাকুরেরই বলা এই বিশ্বাস নিয়ে কথাটা বলে। দেখবেন Thakur একটা জায়গায় বলেছেন, যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত না হয় তাই বিশ্বাস। কথাটা কিন্তু খুবই বোঝার আছে। অর্থাৎ ধরেন এমনই একটা ভাব আমার মধ্যে আছে, এবারে ধরেন আমি একটা বিরুদ্ধ ভাব আমি কারোর কাছ থেকে পেলাম, হয়তো আমি শুনলাম, যেভাবেই যাই হোক না কেন, এবারে সেক্ষেত্রে কি হলো, যদি আমার মধ্যে যে ভাবটা ছিল সেই ভাবটা যদি আরেকজনের ভাবের সংস্পর্শে এসে বা আরেকজনের কথা শুনে আমার যদি তার ভাবটা যদি আমার মধ্যে রিয়্যাক্ট করে যায় বা আমার ভাবটাকে যদি সে নাড়িয়ে দিতে পারে, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে বিশ্বাসটা নেই। Thakur বলছেন সেই জিনিসটা যদি না হয়, অর্থাৎ আরেকজনের ভাবে যদি আমি যদি এদিক ওদিক যদি না নড়ি, অর্থাৎ আমার যে ভাব আছে তা কনস্ট্যান্টই আছে, তাহলে সেক্ষেত্রে কি হয়, সেখানেই বিশ্বাস আছে। অর্থাৎ যেটা Thakur বললেন, ওই যে আহত বা অভিভূত যদি না হয়, আরেকজনের ভাবে যদি আমার ভাবটা যদি পাল্টে গেল, আমার যে বিশ্বাস সেটা যদি নড়ে গেল, তাহলে আমি কি তাকে মানছি, তাই না? তারপরে শ্রী বরদা তাকে জিজ্ঞাসা করেন, আর বিশ্বাস না হলে কি হয়? তখন সে বলে, আগে সে ততটাই আনডেভেলপড হয়ে যায়। এরপরে শ্রী বরদা বলছেন, সে তত আনডেভেলপড হলে তখন কি হবে না, সে কাজে অপটু হবে, তার সেক্ষেত্রে সফল হওয়াটা শক্ত হয়ে উঠবে, অর্থাৎ সাকসেস পাওয়াটা তার কাছে একটু টাফ হবে, তাই না? হয়তো হয়ে যাবে, হবে না এমন কোনো কথা না, কিন্তু তুলনামূলকভাবে তা একটু কঠিন হবে। তাই সেজন্য Thakur কি বললেন না, বিশ্বাস একটা মস্ত বড় সম্পদ। বিশ্বাস হলে সেক্ষেত্রে বুদ্ধিও বেরিয়ে যায়, তাই সেরকম যুক্তি সে পেয়ে যায়। সেক্ষেত্রে সে সব কাজে তখন কি হয়, সফল হয়। যার বিশ্বাস কম সে মন দিতে পারে না, হয়তো একটা জায়গায় সে একটা কাজে আছে কিন্তু তার মন ঘুরছে আর একটা জায়গায়, সেক্ষেত্রে কি হবে, কাজটা এদিক ওদিক হবে, বারবার ফেলিয়ার আসবে, তাই না? তাই এবারে সে যে কাজই করুক না কেন সেম এই জিনিসটাই দেখা দেবে। তাই শ্রী বরদা বলছেন যে মন ঠিক করে কাজে লাগার উপায় তাই হচ্ছিল নাম করা। যে কথাটা একটু আগে আমরা শুনলাম, এই যে বুদ্ধি তত কম তীক্ষ্ণ, যে Thakur বললেন বিশ্বাস যত কম সে তত আনডেভেলপড, অর্থাৎ কাঁচা, বুদ্ধি তত কম তীক্ষ্ণ। তাহলে এই তীক্ষ্ণ এই ব্যাপারটা লিঙ্ক হয়ে আছে কার সাথে? নামের সাথে। সেই কারণেই শ্রী বরদা এখানে বললেন সেই যে নামই হচ্ছিল এমন একটা রাস্তা যেখানে মনটাকে ধরে রাখা যায়। কিভাবে? দেখবেন আমরা অনেকে একটা কথা বলি, মন খুবই চঞ্চল, কখনো এদিক কখনো ওদিক হচ্ছে, হবে যে না, এটা একটা অস্বাভাবিক ব্যাপার। শ্রী আচার্যদেব বলছেন মনের মধ্যে চঞ্চলতা থাকাটা একটা স্বাভাবিক, তাই না? এ সম্বন্ধে আচার্যদেব কিছুদিন আগে একটা কথা বলছিলেন, তা হচ্ছে হলো আমি যদি জবরদস্তি করে সেই চঞ্চলতাটাকে চাপাতে যাই সেক্ষেত্রে আমার মস্তিষ্কের উপর একটা এফেক্ট পড়বে, যেটা কখনোই ঠিক না। তাই জানতে হয় সেই চঞ্চলতাটাকে কিভাবে কাজে লাগাবো, সঠিকভাবে আমি তা কিভাবে ইউটিলাইজ করব, সেই জিনিসটা জানা দরকার, তাই না? তাই এইখানে তাই শ্রী বরদা বলছেন যে মন ঠিক করে কাজে লাগার উপায় হচ্ছিল তাই নাম করা। মন স্থির করে করলে 5 ঘন্টার কাজ হয়তো দেখা যাবে 1 ঘন্টায় আমার হয়ে যাচ্ছে, তাই না? সাইকেলে চড়ে বাইরে থেকে হয়তো দেখা যাবে আমি এলাম, ধুলোবাড়ি হয়তো দেখা যাবে আমি ঝেড়ে রাখছি। এবারে মন স্থির করে যদি আমি না করি তাহলে সেক্ষেত্রে কী হবে, অনেক সময় লাগবে। হয়তো কাজটা এইটুকু, কিন্তু আমার অনেক সময় লাগবে, তাই না? এটাই হচ্ছে হলো কথা যে বিশ্বাস থাকলে কি হয় আর বিশ্বাস না থাকলে কি হয়। আরেকটা যেটা কথা তা হচ্ছে হলো এই যে তীক্ষ্ণ হওয়ার ব্যাপার। তীক্ষ্ণ মানে কি?
দেখবেন ছুরি যে আমরা দেখি না বাড়িতে, দেখবেন ছুরি থাকে, বিভিন্ন রকম ফল সবজি ইত্যাদি আমরা তাতে কেটে থাকি। এবারে দেখবেন ছুরি বা ধরেন বটি, সেক্ষেত্রে আমরা কী দেখি, তা যতটা ধারালো হয় সবজি বা ফল কাটতে ততটা সুবিধা হয়, তাড়াতাড়ি কেটে যায়, তাই না? তীক্ষ্ণ মানে হচ্ছিল তাই। সুশীল বরদা বলছেন যে নামে যে তীক্ষ্ণ হয় মানে কি? মানে হচ্ছিল ধারালো হয়। ছুরিতে যেমন ধার থাকলে যেমন বেশি কাটে, তেমনি নাম বেশি করলে বুদ্ধি তীক্ষ্ণ হয়। সেটাই হচ্ছিল আসল কথা। তার সাথে ধ্যানেরও আবার কোথায় প্রয়োজন সে সম্বন্ধে ঠাকুরের বলা আছে, তাই নয় কি? তাই আমি যদি তাকে বিশ্বাস করে যদি করি, তাহলে অনেক কিছুই কিন্তু দেখা যায়, অনেক কিছু ক্ষেত্রে লাভবান হওয়া যায়। বিশেষ করে তিনি যখন আমায় যে জিনিসটা বলছেন, আমি যদি বিশ্বাসের সহিত যদি তা করে যেতে পারি, তাহলে এমনই এমনই জিনিস দেখা দেবে, সেই জিনিসের মধ্যে আমি নিজেকে হয়তো খুঁজে কখনো হয়তো পেতে পারবো না। কিভাবে যে আমার দ্বারা এই জিনিসটা আদৌ সম্ভব ছিল? এইরকমই জিনিস ঘটে বিশ্বাসে। যেমন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এখন যেমন ধরেন তিনি যেভাবে যা বলছেন, উৎসব যে টানা কয়েক মাস যে হলো, এই উৎসবে যে আচার্যদেব বিভিন্ন রকম যে কথা বলেছিলেন, যে যেমনভাবে বিশ্বাসের সাথে করে থাকবে সে সেই রকমভাবেই কিন্তু ঠিক তার ফল পেয়ে থাকবে। আবার যেমন ধরেন এই এখন যে দীক্ষাপত্রের যে কাজ চলছে, যেটা একদম চারিদিকে স্প্রেড হয়ে আছে, একটা জায়গায় যে সীমাবদ্ধ আছে তা কিন্তু না। তাকে বিশ্বাস করে যদি আমি বেরোই, যদি আমি সেই কাজে আমি যেভাবে আমার দ্বারা যতটা সম্ভব আমি যেন যুক্ত হয়ে ওঠার চেষ্টা করি, যদি বিশ্বাসের সহিত যদি আমি এটা করতে পারি, তাহলে শুধু দেখবেন যে কি হচ্ছে আর কি হচ্ছে না। মানে এ একটা এমনই জিনিস যেখানে যেমন ধরেন এই যে আমরা আমাদের জীবনে দেখবেন এমনই কিছু কিছু আমাদের কাজ থাকে যেগুলি আমাদের জীবনের ক্ষেত্রে কিন্তু করাটা প্রয়োজন। সবার যে যার মতন কিছু কিছু কাজ থাকে। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে ধরেন কেউ হয়তো চাকরি সূত্রে সব দিন হয়তো এই কাজে বেরোতে পারেন না, কেউ হয়তো ব্যবসায় আছেন, এবারে তিনি হয়তো সব সময় সব মুহূর্তে হয়তো বেরোতে পারছেন না এই দীক্ষাপত্রের যে কাজে। তাই নিজেকে আমায় সময় বের করতে হবে যে আমি কিভাবে তার কাজে নিজেকে যুক্ত করে তুলব। কেমনভাবে? ধরেন পূজ্যপাদ অবিনদা একটা কথা যেমন বলেছেন, তা হচ্ছিল ধরেন একটা সপ্তাহের মধ্যে আমি যে কয়েকটা দিন, আমরা জানি কি যে রবি, সোম, মঙ্গল ইত্যাদি যে দিনগুলি আছে, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, এবারে আমি আমার যে প্রফেশনাল যেসব কাজ আমি বলে থাকি সচরাচর, যেন আমি চেষ্টা করি সেগুলিকে এমনভাবেই একটা শিডিউল করে নেওয়ার যেন আমি দীক্ষাপত্রের কাজে বেরোনোর জন্য একটা সময় আমি যেন ফাঁকা রাখি। যেমন ধরেন একটা সপ্তাহের মধ্যে 7 দিনের মধ্যে ধরেন আমি 5-6টা দিন এমনভাবেই ম্যানেজ করেছি। যেমন ধরেন এই রবিবার অবিন্দাদি বলছেন, এই যেমন শনিবার বা রোববার এই দিন অধিকাংশ ক্ষেত্রে ছুটি থাকে, সব ক্ষেত্রে হয়তো নাও থাকতে পারে, অধিকাংশ ক্ষেত্রে এই যে ছুটি যে থাকে, চেষ্টা করতে হয় যেন সেই দিন আমি বেরোতে পারি। যতজন আমার সাথে বেরোতে পারলো বেরোলো, তারাও সেই কাজে যুক্ত হয়ে উঠবে। যদি কেউই না বেরোয়, আমি যেন একলা বেরোই, আমার সাথে তো তিনি তো আছেন, অর্থাৎ আমার সাথে যখন আমার ইষ্ট আচার্য আছেন তখন আর চিন্তা কিসের, তাই না? আর এই যে দীক্ষাপত্রের কাজ, দীক্ষাপত্রের কাজ মানে কি? দেখবেন আমরা অনেকে অনেক রকমভাবে কিন্তু এই ব্যাপারগুলোকে ভাবি, কিন্তু এর সঠিক কথাটা জানা দরকার, যে কথাটা আচার্যদেব বারবার বলছেন যে দীক্ষাপত্রের মিনিংটা কি, অর্থাৎ এই যে কাজটা যে চলছে এই কাজের মানে যে মূল উদ্দেশ্য সেই জিনিসটা কোথায়। অবিন্দাও এ সম্বন্ধে বহু কথা বলছেন, তাই না? তাই সেইগুলিকে জানতে হবে, আর সেইগুলিকে জেনে আরও সেই কাজে নিজেকে আরও থেকে আরোতরভাবে যুক্ত করে তুলতে হবে। যেমন এই যে কাজ, দেখেন এই যে কাজ আমি এখন যদি মাঝরাতে বেরোই তখন কি হবে? স্বাভাবিকভাবে তা হবে না। যেমন ধরেন সকালবেলা হয়তো আমি ব্রেকফাস্ট করে তারপর একটু সময় পেলাম, সে সময় একটু বেরিয়ে পড়লাম, ধরেন 9টা 10টার সময়, তারপরে বেরিয়ে পড়লাম। এবারে আবার দেখা গেল কিছুক্ষণ সে কাজে থাকলাম, আবার তারপরে আমি বাড়ি চলে এলাম। হয়তো দেখা যাবে বিশ্রামের প্রয়োজন, ঠিক আছে আমি কাজটা করলাম, দুপুরবেলা আমি বাড়ি চলে এলাম। এই যে একটু একটু একটা জলাশয়ের মধ্যে কিন্তু বিন্দু বিন্দু জল দিয়েই কিন্তু জলাশয়টা হয়, তাই না? একেবারে একটা জলাশয় কখনোই হয় না। এবারে তা যাই হোক না কেন, জলাশয় বলতে এখানে যেরকমই জলাশয়ের কথা আমরা যদি চিন্তা করি, তাই না? একটা কথা বলে না, বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়। এটা হচ্ছিল তাই, একটু একটু করে হলেও যেন আমি যুক্ত থাকি। যুক্ত না থাকলে কী হবে? বিচ্ছিন্ন হয়ে যাব, তাই না? এই কারণেই চাই এই জিনিসটার সাথে নিজেকে যুক্ত করে তোলা। রবিবার এই কারণেই অবিনদা বলেছেন, তার কারণ হচ্ছিল অধিকাংশ ক্ষেত্রে সেক্ষেত্রে ছুটির দিন। তাহলে কি বাকি দিনগুলো কি বেরোনো হচ্ছে না? সব দিন এখন বেরোনো হচ্ছে, প্রত্যেকটা দিন। তাই আমায় দেখে নিতে হবে যে আমি কিভাবে সময় বের করে আমি কিভাবে তা কাজে লাগাতে পারি।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।